ঋণের বোঝা, ইমনের মর্মান্তিক গল্প। এক The Final Journey, Help Online. Hello বন্ধুরা, আমি আক্তারুল গাজী এবং আপনাদের স্বাগতম আমাদের চ্যানেল হেল্প অনলাইনে। আজকের ভিডিওতে আমরা জানব কিভাবে একজন ব্যক্তি ঋণের বোঝার চাপে পড়ে নিজের জীবন শেষ করেছিলেন, তার মর্মান্তিক গল্প। এটি ইমনের গল্প। ইমন ছিলেন একজন তরুণ যুবক, যার স্বপ্ন ছিল ভালো জীবন গড়ার। তিনি একটি ছোট ব্যবসা শুরু করেছিলেন এবং তার পরিবারের জন্য কিছু করতে চেয়েছিলেন, কিন্তু তার দুর্ভাগ্যবশত তার ব্যবসা সফল হচ্ছিল না। জীবনের কিছু অপ্রত্যাশিত ঘটনা ইমনকে ঋণ নিতে বাধ্য করেছিল। প্রথমে এটি ছিল একটি ছোট পরিমাণ ঋণ, কিন্তু কিছুদিন পরে পরিমাণ বাড়তে লাগলো, সুদের হারও বেড়ে গেল এবং প্রতিদিন ইমন ঋণের বোঝা আরও ভারী বোধ করছিলেন। দিন যত যাচ্ছিল ততই তিনি ঋণের গর্ভে পড়ে যাচ্ছিলেন। তার কোনো উপায় ছিল না, ঋণ শোধ করার কোনো উপায় ছিল না। ব্যবসা বন্ধ হয়ে যাওয়ায় তার কোনো আয়ের উৎস ছিল না। পরিবারের যত্ন নেওয়া দিন দিন কঠিন হয়ে পড়ছিল। এমন পরিস্থিতিতে ইমন মানসিকভাবে ভেঙে পড়েন। জীবন অর্থহীন মনে হচ্ছিল এবং ঋণের বোঝা থেকে মুক্তি পাওয়ার একমাত্র উপায় মনে হচ্ছিল। অবশেষে ইমন একটি সিদ্ধান্ত নিয়েছিলেন যা তাকে সব কিছু থেকে মুক্তি দিয়েছিল, আত্মহত্যা। তার কর্ম তার নিজের জীবন শেষ করেনি, তবে তার পরিবারের ভবিষ্যৎও ধ্বংস করে দিয়েছে। এটি শুধু ইমনের গল্প নয়, বিশ্বের হাজার হাজার মানুষ ঋণের পরিণতি থেকে ভুগছে, যেখানে তারা মনে করে কোনো পথ নেই। ঋণ শুধু আর্থিকভাবেই নয়, মানসিকভাবেও ক্ষতি করতে পারে এবং এই গল্পটি তা প্রমাণ করে। বন্ধুরা, এমন ঘটনা থেকে আমরা অনেক কিছু শিখতে পারি। যদি আমাদের ঋণের বোঝা বহন করতে হয়, তবে আমাদের মানসিক স্বাস্থ্যেরও যত্ন নিতে হবে। এবং যদি আপনি মনে করেন ঋণের চাপ খুব বেশি হয়ে যাচ্ছে, তাহলে দয়া করে সাহায্য চান। একা বহন করে ঋণের বোঝায় আপনার জীবন শেষ করবেন না। আজকের ভিডিওটি যদি আপনার গুরুত্বপূর্ণ মনে হয়ে থাকে, তাহলে হেল্প অনলাইন চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং শেয়ার করুন। আমরা যখন একে অপরকে সাহায্য করি, তখন আমরা একে অপরের জীবনকে আরও ভালো করে তুলতে পারি। ধন্যবাদ এবং সুস্থ থাকুন।